আমরা যে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে কে বলছে? আল্লাহ রসুল বলছে। তাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আসি আমাদেরকে নামাজ পড়তে বলেন নাই। প্রথমে আসিয়া বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। এরপরে আস্তে আস্তে নামাজ আসছে। তাহলে আগে রসুল, আগে রসুল। ইমাম এমন মানুষ হবে যার কাছে ইমামতির যোগ্যতা আছে। এক নম্বরের যোগ্যতা হচ্ছে মাসআলা নিয়ে, কোরআন শরীফ নিয়ে, শুদ্ধ কোরআন শরীফ থাকতে হবে। এরপরে মনে করেন একজন হাফেজ সাহেব, সে মাসালা জানে না এখনও, আট সাত বছরের মধ্যে কোরআন শরীফ হাফেজ করেছে, কিন্তু সে নামাজ কয় রাকাত কীভাবে পড়ে এগুলো জানে না। সেজন্য আল্লাহ রসুল সাল্লাম কী বলছেন, বালেগ হওয়া ছাড়া ইমামতি করবে না, বিশেষভাবে ফরজ নামাজে। অথবা বড় হতে হবে, অর্থাৎ বড় মানে যেই ছেলেটা মানুষ বড় বলে ওটা বড় হয়েছে বারো বছর এরকম হলে, কিন্তু ফোলাফাইন তো হাফেজ হয়ে যাচ্ছে ছয় বছরে, সাত বছরে, আট বছরে হয়ে যাচ্ছে। তাই এটার সাথে কোরআনের সাথে কোরআনের মাসালা যেগুলো আছে সেগুলো জানতে হবে। জানার পরে এখন দেখা গেছে অনেক বড় মানুষ পৌঁছে দিতে দেওয়ার জন্য আওয়াজ নেই, তাহলে এমন লোককে দিবে যদি ওখানে থাকে, তাহলে যিনি আওয়াজ বড় সব কিছু জানে ওকে দিবে। আর যদি বলছেন না এখানে এমনি আওয়াজ বড় মানুষ আছে কিন্তু তার কাছে শুদ্ধ কোরআনও নাই, মাসালাও জানে না, তাহলে ওই লোক ইমামতি করবে, এর পিছনে একজনে আওয়াজগুলো পৌঁছে দিবে, শুধু তকবীরগুলা, আল্লাহু আকবার, সামি রব্বানা লাকাল হামদ যেগুলো আছে এগুলা, কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করবে না, দোয়া দরুদ পড়ে দিবে না। আপনি যেহেতু আগে থেকে নিয়ত বেঁধে ফেলছেন ফরজ নামাজের, আপনি যদি ওইটা শেষ করতে চান তাহলে আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি বলেন এখন তো আমি এই ওরা জামাত পড়তেছে, ইমাম সাহেবও ঠিক আছে, ইমাম সাহেবও ঠিক আছে, অর্থাৎ ইমাম সাহেবের সূরা কেরাত নামাজ সব ঠিক আছে, এমন অবস্থায় আপনার নামাজটা যদি ভাঙি ওখানে যান, তাহলে আপনি নামাজটা ভাঙলে আবার কি করতে হবে, পড়তে হবে। তো কিন্তু সেম নামাজটা আপনি ইমাম সাহেবের সাথে পড়তেছেন, তাহলে এমত অবস্থায় আপনি জামাতের সওয়াবও পাবেন, আপনার নামাজটাও হয়ে যাবে। তাহলে দেখেন এটাকে আপনি ওই এখানে আমরা ক্যামেরার মধ্যে যেটা বড় করি সেটার নাম কি? জুম। আপনি আপনার যে বাথরুমটা আছে যেখানে বেসিন আছে উজু করার জন্য, গোসল করার জন্য ওদিকে একটা জায়গা আছে, হ্যাঁ, আর ওদিকে একটা কি আছে, বাথ কমেট আছে। তাহলে এটাকে যদি জুম করেন, মনে করেন এটাকে পাঁচ শতক করলেন, জুম পাঁচ শতক, তাহলে আপনার বর্তমানে বাড়ির বিটে যেটা আছে সেটা পরিমাণ হয়ে যাবে না? ওই রকম হতে ছিল আগে আমাদের বাড়িগুলো যখন বিটিগুলো যখন বানাইতো, ফানির টিউবওয়েল টিউবওয়েল যখন ছিল না, একটা পুকুর থাকতো, এদিকে একটা বাথরুম থাকতো, এখানে একটা পাকঘর থাকতো, এখানে একটা থাকার ঘর থাকতো। ঠিক তদ্রূপ সেরকম আপনি যেখানে বাথরুম এরিয়া, বাথরুম এরিয়ায় যাওয়ার সময় তিনটে জিনিস আছে এখানে আছে, ওজুর করার জায়গা, গোসল করার জায়গা, এখানে বাথরুম কমট। আপনি এই কমট এরিয়ায় যখন যাবেন তখন আপনি বাথরুমে দোয়া পড়বেন, এখন কমট এখানে আমি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে ডান পাটা কমটের উপরে রাখবো, খালাস। আমি বাইর হওয়ার সময় বাইর হওয়ার সময় ডান পাটা আগে বাইর করিয়ে তারপর কমটের থেকে বাম পাটা বাইর করে তারপর বলবো গুফরানাক, বাথরুমের বাইর হওয়ার দোয়াটা। তাহলে এখন আমি বাথরুমের এরিয়া থেকে চলে আসলাম, এখন আসলাম পুকুরের ঘাটে, যেখানে উজু করবে বেসিন। তাহলে বেসিনটা কোথায়? এখন পুকুরের ঘাটে আসি গেলাম। এখানে এখন আপনি ফুরান আপনার ছোটোবেলার ওখানে চলে যান। আমার দেশে আগে আমরা দেখতাম ওদিকে পেশাব করিয়া মানে ডিলা ধরিয়া পুকুরের ঘাটে আসিয়ে কী করতো, সাফ করতো। এরপরেও ওখানে ঘাটের মধ্যে কেউ জিজ্ঞাসা করছে এই কথা যে হুজুর এখানে আমরা তো পানি খরচও করি আবার উজুও করি, এটা চলবে নি? কেউ এক প্রশ্ন আসে নাই কেন জায়গাটা একটু বড় ছিল, এক জায়গা বরাবরই আছে, শুধু একটু ছোট হয়েছে, ওইটা এক জায়গায় এনে দিছে, ওইটা কিন্তু ওখানে একটু বড় দূরত্ব ছিল এতটুকু। তারপরেও কেউ এগুলা নিয়ে অনেক টানাটানি করে, এত টানাটানির বিষয় নয় এগুলা। যেহেতু আপনি বাথরুমের এরিয়া আলোক, বাথরুমের এরিয়া বাথরুমের দোয়া পড়বেন। যখন ঘর থেকে উজু বানাইয়া ফরজ নামাজের জন্য বাইর হয়েছে তখন আপনি নামাজের মধ্যে নামাজের মধ্যে যেরকম কোনো খারাপ কাজ করা যায় না, সেরকম ঘর থেকে বাইর হওয়া থেকে নিয়ে মসজিদে আসা পর্যন্ত কোনো খারাপ কথা বলা যাবে না। শুধু যেহেতু আপনি তকবিরে তাহারিমা করেন নাই সেজন্য আপনি কথা বলতে পারবেন, কথা বললে ভালো কথা বলতে হবে, খাইতে পারবেন যেহেতু আপনি তকবিরে তাহারিমা বাঁধেন নাই, পান করতে হলে পান করতে পারবেন, কিন্তু খারাপ কিছু বলা যাবে না। তদ্রূপ সেরকম যাওয়ার সময়ও তাই। এবং এই যে ঘরের সুন্নত পড়ার জন্য এখন না মনে করেন ঘরের মধ্যে মাইক দিয়ে আওয়াজ পৌঁছে যাচ্ছে। এক সময় তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ বয়ান করলে সেটা তো ঘরে যেত না, তো সাহাবা একরাম বলছে তোমরা ঘরে গিয়ে নামাজ আদায় করবে, তাইলে মহিলা যারা আছে তারা দেখবে তোমরা কীভাবে নামাজ আদায় করতেছো, তোমরা আমার থেকে শিখছো আর তোমরা ওদেরকে গিয়ে শিখাবে। তো এগুলো আবার আসি যাবে একদিন, কারণ যখন থাকবে না এগুলো একদিন আবার আসি যাবে, কিন্তু এখন কিছুদিনের জন্য মাঝখানে এরকম হচ্ছে আর কি। এখন আমি এটা এখানে কেন রাখলাম এত দূরে, যাতে এখানে নামাজ যারা পড়বে নামাজও পড়তে পারবে, আমার আওয়াজটাও যাতে সবার কাছে পৌঁছে যায়। তো উনি যিনি এই বয়ান করতেছেন উনাকে তখন একটু খেয়াল করতে হবে যে আমার নামাজের বয়ানের দ্বারা কোনো ক্ষতি হচ্ছে নি। হ্যাঁ, কিন্তু এগুলা যদি ফরজ হয় বিশেষভাবে, কেননা নফল নামাজের থেকে সুন্নত নামাজের থেকে বয়ানটা জরুরি। কেননা মনে করেন একজনের নামাজ পড়তেছে কিন্তু সে নামাজের মাসালাটা জানে না। এই যে অনেকগুলো মানুষ আছে, ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এদিকে বলার আগে আগে সে সালাম ফিরে ফিরেল, তাহলে তার নামাজটা ভেঙে গেছে কিন্তু, কেননা ইমাম সাহেব এখন নামাজ থেকে বাইর হয় নাই, উনি তো আগে থেকে বাইর হয়ে গেছে, তাহলে নামাজ হয় নাই। অনেকে জানে না। তো এই মাসালাটা যিনি জানে নাই, নামাজের পরে যদি এই মাসালাটা সে জানে, তার নামাজটা ওখান থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত নামাজটা ঠিক হবে। আর যদি না জানে তাহলে সবসময় বের হয়ে যাচ্ছে কিন্তু সে জানে না। সেজন্য মাসালা শিখাটা কি দরকারি, ফরজ।
ইমামের আগে কিছু করা যাবে না।
জামাতে নামাজ পড়তেছে আর কি, ফরজ নামাজ ধরেন এশারের নামাজ, আমার আসতে দেরি হয়ে গেছে, দুই রাকাত মিস হয়ে গেছে। এখন আমি নামাজ পড়ছি, এখন দুই রাকাত যে পড়বো লাস্টে, দেখি সূরা মিলাই দিব, আলহামদুলিল্লাহ সাথে নাকি
জি জি সূরা মিলাবেন, ওগুলো উচিত হচ্ছে সূরা মিলানো, সূরা মিলানোটাই উচিত। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআতিম্মু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি পরিপূর্ণ করবে। একটা হচ্ছে পরিপূর্ণ করা, আর একটা হলো পুরোই খজা করা, মানে আদায় করে দেওয়া। দুটোর মধ্যে ব্যবধান আছে। এগুলো যারা ওই যে বললাম না একটু আগে, কোরআন শরীফের তফসির করার জন্য মূল শব্দ কি বলতেছে সেটা জানতে হবে সে, ঠিক আছে না? এই হাদিস বা এই ব্যাপারে দুই রকম হাদিস আছে। তো যেহেতু ফাআতিম্মু বলছে, ফাআতিম্মু পরিপূর্ণ, তাহলে আমার যে প্রথম দুই রাকাত ছুরি গেছে, এই দুই রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা ছিল, সেই জন্য আর বিশেষভাবে যদি হানাফি মাযহাব হয় তাহলে অবশ্যই পড়তে হবে, কেননা আগে যে এটা গেছে এটা সূরা ফাতিহা মিলা, সূরা ফাতিহা সূরা মিলাটা ওয়াজিব। অন্যান্যরা বলছে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা যারা বলছে তারা যদি সূরা না মিলায় নামাজ হয়ে যাবে, কিন্তু অনেক সওয়াব চলে গেছে। যেহেতু আপনি যদি শুধু একটা কুল হুয়াল্লাহু আহাদও পড়েন তাহলে কুল হুয়া আল্লাহু আহাদ কয়টা শব্দ এখানে? প্রায় দশ এগারোটা শব্দ, এগারোটা অক্ষর, এগারোটা অক্ষরের জন্য আপনি একশো দশটা নেকি পাইছেন। তাহলে সূরা যদি না মিলান এক আয়াতের মধ্যে একশো দশটা নেকি, পুরো সূরার মধ্যে কতটা অক্ষর আছে, কতটা সওয়াব হচ্ছে, ঠিক আছে? বাকি ইনশাআল্লাহ বাকিটা আল্লাহ পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি সালামত রাখুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ ঈমানের উপর রাখুন আল্লাহ, শিরিক ব্যতীত ঈমানের উপর রাখুন আল্লাহ, বেদাত মুক্ত কি বিসমিল্লাহ পড়তে পারবো কি না, এই অবস্থায় শুধু একটার জন্য, যেখানে তিন চারটে আছে ওখানে এই প্রশ্নটা আর আসবে না, ঠিক আছে?
তাছাড়া তো সবটাই পানি পড়ার জায়গা তো আলাদা আলাদা সব।
জি, ওই সেম আমাদের পুরান বাড়ি বিটি যেরকম ছিল, বাড়ি বিটির মধ্যে একদিকে বাথরুম ছিল, একদিকে গোসলের জায়গা ছিল, একদিকে পাকঘর ছিল, কিন্তু এখন সবগুলো কি
সবগুলো এক জায়গায় এক
এক জায়গায়। পুকুর মানে কেমনে আপনি এই যে ওই যে ওয়াশ মেশিন, কাপড় ধোয়ার ওয়াশ মেশিন ওখানে রাখছেন না, তার মানে পুকুরের ঘাট আর কি, ঠিক আছে না? তাহলে পুকুরও ওখানে ঢুকে দিচ্ছেন, বাথরুমও ওখানে ঢুকে দিচ্ছেন, উজুর জায়গাও ওখানে ঢুকে দিচ্ছেন, সবগুলো একটু। সেই জন্য এরিয়া ভাগ করে দিবেন। এই এরিয়া, এটার জন্য আপনাকে কোনো ওয়াল দিতে হবে না, শুধু বাথরুমের এরিয়া যেটা আছে কমেট এরিয়া, এটা কমেটের বাথরুম, যেটা গোসলের এরিয়া আছে ওইটা গোসলের এরিয়া, যেটা বেসিনের এরিয়া ওইটা উজুর এরিয়া। ওখানে বিসমিল্লাহ বলে আপনি উজুর দোয়া পড়ে বিসমিল্লাহ বলে উজু করবেন, কোনো সমস্যা নেই। এখানে কে জানি বলছেন? আচ্ছা বলেন।
আমার কথা ছিল যে আমি তাই তো আমার বাসায় পড়লাম, আর নামাজ পড়ার শেষে হুজুরে আজান দিয়ে ফেলেছে, ফজরের আজান, নামাজ শেষ। কারণ আমি কি সুন্নত কি বাসা আদায় করতে পারবো না আইসা মসজিদেই পড়বো, কোনটা?
না, সুন্নত হচ্ছে আপনি বাসায় সুন্নত পড়ে আসবেন, তাহলে দুইটা সুন্নতের সওয়াব পাবেন। একটা হলো ফজরের দুই রাকাত সুন্নত পড়ছেন, এটা সওয়াব, আর একটা হলো যে সুন্নত যা বাসায় পড়ছেন সেই সত্য
তাহলে মসজিদে এসে পড়া লাগবে না।
না, আর পড়তে হবে না।
এটা।
আমার আমরা যেমন আপনার কাছ থেকে আমরা পাই, তারপরে নামাজের পরে বাকি সুন্নত আপনারা
নসিহত করে, আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমরা সুন্নত আদায় করে বাকি নামাজ আদায় করে সোহবতে বসতে পারবো। কিন্তু আসরের নামাজের পর দেখা যায় নামাজ শেষ হলো, অনেক মুসল্লিরা এক রেহাত দুই রেহাত বাকি থাকে, তারা নামাজগুলো আদায় করে। কিন্তু সাথে সাথে মসজিদে দেখা যায় বয়ান শুরু হয়ে যায়। অনেক ক্ষেত্রে আমাদের সূরা বা আমাদের অনেক কিছু ওই বয়ানের কারণে মিস্টেক হয়ে যায়। এক্ষেত্রে শরীয়তে কি বলে?
আসলে তো আমরা যে যে দেরি করি, মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে সালাম ফিরাইছেন উনি, এরপরে বয়ান শুরু করছেন, এটা হলো মূল মূল শরীয়ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসের মধ্যে আসছে, কোনো একটা ঘটনা দেখছে, এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে উনি মিম্বার দাঁড়াই গেছেন, মিম্বারে দাঁড়ানোর পরে এই কথাটা বলছেন, এইটা এটা হচ্ছে সুন্নত। কিন্তু আমাদের দেশে বর্তমানে এটা প্রচলিত হয়ে গেছে যে না, আগে সুন্নত পড়বো, তারপর আমরা সব কিছু শেষ করবো, তারপরে কি করব। তো এখানে মূল কারণ কি জানেন? আমাদের যে ওই সুন্নতটা ছিল, যে ঘরে সুন্নত পড়ার যে একটা সুন্নত ছিল, ওইটা আমরা ছেড়ে দিছি। যার দরুন মনে করি সুন্নতটা এখানে পড়তে হয়, নাইলে সুন্নত মূলত কোথায়? বাড়িতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তোমাদের ঘরকে কবর বানাইও না, অর্থাৎ কবরস্থানে যেরকম নামাজ পড়া হয় না সেরকম ঘরের মধ্যেও নামাজ পড়বে না, সেরকম যাতে না হয়। ফরজ নামাজ মসজিদকে বানানো হয়েছে শুধু ফরজ নামাজের জন্য, শুধু ফরজ নামাজ পড়বে, আর একজন একজনের সাথে দেখা করবে, একজন যদি না আসে উনি না আসে, কি ভাই আপনি কোথায় গেছেন জিজ্ঞাসা করতে হবে, যেহেতু মুমিন উনি প্রত্যেক দিন থাকে, আজকে কোথায়, উনি ওনার কাছে ওনার কাছে আজকে জিজ্ঞাসা করলাম, আপনাকে দুই সপ্তাহ দেখে নিয়ে বলছে আমি কাছ থেকে আসতে দেরি হয়। এটা একটা ইমানি দায়িত্ব, ঠিক আছে না? তো মূল ছিল ওইটা, কেননা মানুষ সবাই তো নামাজ সালাম ফিরানোর পরে দোয়া দরুদ পড়তে পড়তে চলে যাবে ঘরে। তাহলে এখন নামাজের সালাম ফিরানোর সাথে সাথে যদি বয়ানটা না হয় তাহলে আর বয়ান তো কেউ শুনতে পারবে না। সেজন্য আসল সুন্নত হলো সালাম ফিরানোর পরে বয়ান করা, এটা হচ্ছে আসল সুন্নত। তো এটা মানুষের না জানার কারণে, অথবা ঘরে যে সুন্নত পড়ার একটা সিস্টেম ছিল সেটা না জানার কারণে, অথবা ব্যবস্থা না থাকার কারণে।